নমস্কার বন্ধুরা, আগের পার্টে আমরা আলোচনা করেছি কালীঘাট মন্দির তৈরির সম্পূর্ণ ইতিহাস নিয়ে, কিভাবে সৃষ্টি হয়েছিল কালীঘাটের এই মন্দির। সুতরাং সেই ভিডিওটি আপনি যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই আমাদের আগের ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কালীঘাট মন্দিরের সম্পূর্ণ ইতিহাস সম্পর্কে। তবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বর্তমান মন্দিরের নির্মাণ ইতিহাস সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। শোভাবাজারে মহারাজ নবকিশোর পলাশির যুদ্ধের পর প্রচুর ধনশালী ও প্রতিষ্ঠাবান হওয়াতে সেকালের কিছু বনেদি ধনী মানুষদের চক্ষুশূল হন। তাদের মধ্যে একজন ছিলেন মহারাজের প্রতিবেশী চূড়ামণি দত্ত। সবসময় তারা পরস্পর পরস্পরকে টেক্কা দিতে চেষ্টা করতেন। 1797 খ্রিস্টাব্দের 22শে নভেম্বর মহারাজা নবকৃষ্ণ ঘুমের মধ্যেই মারা যান। সেকালে গঙ্গা তীরে মৃত্যু না হলে লোকে তাকে অপঘাত মৃত্যু বলেই মনে করত। নবকৃষ্ণের মৃত্যুকে লোকে অপঘাতে মৃত্যু বলেই মনে করল। কিছুদিনের মধ্যে প্রয়াত মহারাজের প্রতিবেশী চূড়ামণি দত্ত সাংঘাতিক অসুস্থ হয়ে পড়লেন। চূড়ামণি বুঝতে পারলেন তারও মৃত্যু আসন্ন। তখন তিনি রূপোর চতুর্দলায় বসে গঙ্গাযাত্রায় চললেন। নামাবলীর চন্দ্রাতপ, তুলসীমালার ঝালর, চারিদিকে তুলসী গাছ আর তার মধ্যে চূড়ামণি দত্ত আসন করে বসে আছেন। তার সর্বাঙ্গে হরিনামের ছাপ, পরনে রক্তবর্ণের চেলি, পিঠে নামাবলী ও গলায় এবং হাতে জপমালা। চতুর্দলটি নানাভাবে সাজানো হয়েছে। সামনে পিছনে অসংখ্য লাল পতাকা, অসংখ্য ঢুলি ঢোল বাজাতে বাজাতে চলছেন, তাতে বোল উঠছে চূড়া যায় জম চিনতে। তারপর শোভাযাত্রাটি রাজবাড়ির সামনে এসে দাঁড়ালো। কীর্তনিয়ারা দুহাত তুলে নাচতে নাচতে গাইছে, আয় রে আয় নগরবাসী, দেখবি যদি আয়, জগৎ চিনিয়া চূড়া জমজিনিতে যায়, জমজিনিতে যায় রে চূড়া, জমজিনিতে যায়। রাজপরিবারের লোকেরা মৃত্যু পথযাত্রী চূড়ামণিবাবুর এই কঠোর বিদ্রুপের খুব মর্মাহত হলেন। কয়েকদিন গঙ্গাবাস করে চূড়ামণি দত্ত শেষ পর্যন্ত সজ্ঞানে গঙ্গা লাভ করলেন। পুত্র কালীপ্রসাদ মহাসমারোহে চূড়ামণি দত্তের শ্রাদ্ধের আয়োজন করছেন। আর এমন সময় নতুন বিভ্রাট উপস্থিত হল। জনরব উঠছে কালীপ্রসাদ মাঝে মধ্যেই এক মুসলমান বাইজির ঘরে রাত কাটান, সুতরাং তার পিতৃশ্রাদ্ধে কোনো ব্রাহ্মণ কায়স্থ উপস্থিত হবে না। কালীপ্রসাদ কায়স্থদের জন্য অত চিন্তিত নন, কারণ রাজা নবকৃষ্ণের অনুগত ছাড়া অন্য কায়স্থ দল শ্রাদ্ধ কার্যে উপস্থিত থাকবে বলে কথা দিয়েছে। কিন্তু ব্রাহ্মণ দলের জন্য তিনি চিন্তায় পড়ে গেলেন। কলকাতা ও আশেপাশের অঞ্চলের ব্রাহ্মণরা শোভাবাজার রাজবাড়ির বৃত্তিভোগী ও অনুগত। ব্রাহ্মণরা উপস্থিত না থাকলে এবং দান গ্রহণ না করলে কি করে তিনি পিতৃশ্রাদ্ধ সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন তা ভেবে উঠতে পারছেন না। এই বিপদে পড়ে কালীপ্রসাদবাবু রামদুলাল সরকারের সাথে পরামর্শ করতে গেলেন। তিনি কায়স্থ সমাজের গণ্যমান্য ব্যক্তি। সরকার মশাই কালীপ্রসাদ দত্তকে সঙ্গে নিয়ে গেলেন বৃদ্ধ সন্তোষ রায়ের কাছে। বরিশার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সন্তোষ রায় তৎকালীন কলকাতার হিন্দু সমাজের একজন প্রধান নেতা ছিলেন।
রামদুলাল বাবুর মুখে সব ঘটনা শুনে সন্তোষ রায় কালীপ্রসাদ বাবুকে অভয় দিয়ে জানালেন তিনি ব্রাহ্মণদের দল নিয়ে তার পিতৃশ্রাদ্ধে উপস্থিত থাকবেন। শ্রাদ্ধের দিন তিনি বরিশা, সরসুনা, কালীঘাট প্রভৃতি অঞ্চলে ব্রাহ্মণদের নিয়ে শ্রাদ্ধসভায় উপস্থিত হলেন। শ্রাদ্ধের ক্রিয়াকর্মাদি মিটে গেলে কালীপ্রসাদ দত্ত ব্রাহ্মণদের সম্মানার্থে 25,000 টাকা বিদায়স্বরূপ সন্তোষ রায়ের হাতে দিলেন। সন্তোষ রায় তখন ব্রাহ্মণদের বললেন, দেখুন, আমরা যদি এই টাকা নিই তাহলে লোকে বলবে যে আমরা টাকার লোভে এক সমাজপতিত ব্যক্তির পিতৃশ্রাদ্ধে উপস্থিত ছিলাম। এই অপবাদের ভাগিদার হওয়ার চেয়ে এই টাকা ধর্মকাজে ব্যয় করলে কেউ একটা কথাও বলতে পারবে না। সন্তোষ রায়ের এই যুক্তিযুক্ত কথাকে সবাই এক বাক্যে সমর্থন করল। সেই সময় কালীঘাট মন্দিরে ভক্ত সমাগম অনেক বেড়ে গিয়েছে, কিন্তু মন্দিরের ভগ্ন দশা, মন্দিরে নবনির্মাণ দরকার। সন্তোষ রায় ব্রাহ্মণদের সাথে নিয়ে কালীপ্রসাদ দত্তের দানকৃত টাকায় কালীর মন্দিরটি নির্মাণের উদ্যোগ নিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে নতুন মন্দির নির্মাণের আগে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার পুত্র রামনাম রায় এবং ভাইপো রাজীব লোচন রায় 1809 খ্রিস্টাব্দে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। বর্তমানে এই মন্দিরটি 90 ফুট উঁচু। এটি নির্মাণ করতে 8 বছর সময় লেগেছিল এবং খরচ হয়েছিল 30,000 টাকা। মন্দির সংলগ্ন জমিটির মোট আয়তন 1 বিঘে 11 কাঠা 3 ছটাক। বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত মূল মন্দিরটির আয়তন অবশ্য মাত্র 8 কাঠা। কালীঘাট কালী মন্দিরে কোষ্ঠী পাথরের কালী মূর্তিটি অভিনব রীতিতে নির্মিত। মূর্তিটির জিভ, দাঁত ও মুকুট সোনার, হাত ও মুন্ডুমালাটিও সোনার। দেবী মায়ের সোনার জিভ গড়িয়ে দিয়েছিলেন পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহ। পাতিয়ালার মহারাজও সোনার মুন্ডমালা দান করেন। খিদিরপুরের গোকুলচন্দ্র ঘোষাল কালী মায়ের 4 হাত রূপোর তৈরি করে দিয়েছিলেন, তবে সেই হাত পরে সোনার করে দিয়েছিলেন কালীচরণ মল্লিক। দেবীর মাথায় ছাতা দান করেছিলেন নেপালের সেনাপতি জঙ্গ বাহাদুর। মূল মন্দির সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দিরে রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। কালীঘাট মন্দিরের নিকটেই পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর শিবের মন্দির। মন্দির সংলগ্ন যে পুকুরটি দেখতে পাওয়া যায় সেটাই নাকি পুরাকালের কালীকুণ্ড, যার সাথে আদি গঙ্গার যোগ ছিল। জনপ্রবাদ এই কুণ্ড পরেই নাকি সতীর প্রস্তরবৎ পায়ের আঙুল পাওয়া যায়। মন্দিরের মধ্যে একটি সিন্ধুকে সতীর প্রস্তরীভূত আঙুলটি রক্ষিত আছে। এটি কারোর সামনে বের করা হয় না। এরই মধ্যে কলকাতার পর্তুগিজদের পর্তুগিজ চার্চ 1799 খ্রিস্টাব্দে নির্মিত হয়ে গিয়েছে। সেই সময় কলকাতা শহরে কোনো মসজিদ দেখা যায় না। 1804 খ্রিস্টাব্দে ভোসরি শাহ মসজিদ বলে উত্তর কলকাতার কাশীপুর লকগেটের কাছে একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়। 1809 খ্রিস্টাব্দে নির্মিত কালীঘাট মন্দির একটি তৈলচিত্র এঁকেছিলেন ইতালির শিল্পী জিয়েটানো জানকন। শোনা যায় এই মন্দিরে কেবল রাজা জমিদার বা ভক্তরাই নন, পুজো দিতে গিয়েছিলেন ইংরেজ সাহেবরাও। একটি মামলা জেতার জন্য একবার মানত করে গিয়েছিলেন একজন সাহেব। তারপর সেই মামলা জেতার পর এই মন্দিরে এসে তখনকার সময়ে 3000 টাকার পুজো দিয়েছিলেন তিনি। পাঞ্জাব ও বার্মা দখলের পরও ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে এই মন্দিরে ষোড়শ উপাচারে পুজো দেওয়া হয়েছিল।
আবার শুধু ইংরেজরাই নয়, ওয়ার্ড লিখছেন প্রতি মাসে প্রায় 500 জন মুসলমান এখানে পুজো দিয়ে যেতেন। কালীঘাটে মূল পুজো 8টি রক্ষাকালী, স্নানযাত্রা, জন্মাষ্টমী, মনসা পূজা, দুর্গাপূজা, শীতলা পূজা, চড়ক ও গাজন এবং রামনবমী। কালীঘাটে কালী পুজোর রাতে দেবীকে কালীরূপে নয়, লক্ষ্মীরূপে আরাধনা করা হয়। কালীঘাটের এই লক্ষ্মী পুজো মহালক্ষ্মী পুজো নামেও খ্যাত। আর এর আরেক নাম শ্যামা কালী পূজা। অলক্ষ্মীকে গোবরের পুতুল মনে করে মূল মন্দিরের বাইরে রাখা হয়। তারপর মন্দিরের সেবায়ত হালদার বংশের সকলকে লক্ষ্মী পুজোয় অংশগ্রহণ করতে হয়। কালীঘাটে বামাচারী কাপালিক ও অঘোরপন্থীদের দাপটের সময় কালী পুজোর রাতে লক্ষ্মী পুজো বলে কিছু ছিল না, শুধু কালী পুজোই হতো। কালীঘাটে যুগ যুগান্তর ধরে কালী পুজোর রাতে কালী পুজোই হয়ে আসছে। তবে মন্দিরের সমস্ত ক্ষমতা ভবানীদাস চক্রবর্তীর হাতে আসার পর তিনি কালী পুজোর রাতে বিশেষ কালী পুজো বন্ধ করে লক্ষ্মীনারায়ণের পুজোর প্রবর্তন করেন। কালীঘাটে কালী পুজোর দিন মায়ের মন্দিরে লক্ষ্মী পুজোর সময় কিন্তু কোনো ঘট স্থাপন হয় না। শুধু লক্ষ্মী পুজো কেন, কোনো পুজো উপলক্ষে এখানে ঘট স্থাপনের নিয়ম নেই, কারণ স্বয়ং মা এখানে বিরাজমান। তবে অলক্ষ্মী বিদায়ের পরই হাত পা ধুয়ে পুরোহিত শ্যামা লক্ষ্মী পূজায় বসেন। প্রত্যেক সেবায়েত পরিবার থেকে মা লক্ষ্মীর জন্য নিরামিষ ভোগ আসবে মন্দিরে। সেই ভোগ থরে থরে সাজানো হবে মা দক্ষিণাকালীর সামনেই। লক্ষ্মীর জন্য নিরামিষ ভোগের ব্যবস্থা, কিন্তু দক্ষিণাকালীর জন্য আলাদা ভোগের ব্যবস্থা করতে হবে। সেই ভোগ কিন্তু আমিষ, তাতে মাছ মাংস সব রকম থাকবে। মা কালীর আমিষ ভোগও মায়ের সামনেই সাজানো হবে। তবে লক্ষ্মীর নিরামিষ ভোগের সঙ্গে যেন কোনোভাবেই মা কালীর আমিষ ভোগের ছোঁয়া না লাগে। এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, কালীঘাটে মহালক্ষ্মী পূজার দিনও কিন্তু পাঁঠাবলি হয়। সেবায়েত পরিবারের লোকজন ও পশ্চিমবঙ্গীয়দের পাঁঠাবলি নেই, কিন্তু পূর্ববঙ্গীয় যারা তারাও কিন্তু এদিন মায়ের কাছে আসতে পারেন। মায়ের নামে সংকল্প করে তারা পাঁঠাবলিও দেন। কালীঘাটে মায়ের দর্শনের সময় ভোর 5টা থেকে বেলা 2টো এবং বিকেল 5টা থেকে রাত্রি 10:30। যদি আপনি কালীঘাটে না গিয়ে থাকেন তাহলে যান একদিন সময় করে ঘুরে আসুন এই মন্দির থেকে। ভিডিওটি শেষ করার আগে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।